আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে বাচ্চাদের জন্য কিভাবে মিষ্টি তৈরি করবেন তাই দেখাবো। আমি আজকে দুই রকম বিস্কিট নিয়েছি, মেরিগোল্ড আর হচ্ছে পানি আপল বিস্কিট, আর নিয়েছি চকলেট। এই তিনটা জিনিস দিয়ে আমি আজকে মিষ্টি বানিয়ে দেখাবো। এই যে চকলেটগুলা, দুইটা চকলেট দিয়েছি, এটা আপনাদের ইচ্ছা নাও দিতে পারেন, ইচ্ছা হলে স্কিপ করতে পারেন। শুধু বাচ্চাকে খুশি করার জন্য আমি চকলেট দুইটা নিয়েছি। আর এই যে মিল্ক মেরি বিস্কিট নিয়েছি, এগুলো আমি এখন ব্লেন্ডারে পিষে নিব। আপনারা চাইলে পাটাও পিষে নিতে পারেন। এভাবে বাসায় মিষ্টি তৈরি করে বাচ্চাদেরকে খুশি করতে পারেন। এই যে আমি এখন ব্লেন্ডারে করে নিচ্ছি, আপনারা পাটায় পিষে ভালোভাবে নেবেন, আর ব্লেন্ডার থাকলে ব্লেন্ডার করে নেবেন। এভাবে মিষ্টি তৈরি করে বাচ্চাদের দিবেন, অনেক খুশি হবে, বড়রাও খেতে পারেন। এই যে আমার গুঁড়াটা হয়ে গেছে। আমি চকলেটের দানাটা মাঝখানে কিছু কিছু আস্ত রেখেছি। এখন আমি লিকুইড দুধ দিয়ে গুলে নেব। এই জায়গায় আমি গরুর দুধ দিয়ে হালকা একটু গলে নিয়েছি। তারপর আমি এই জায়গায় পাউডার দুধ মিশিয়ে দেব। আপনাদের পরিমাণ দুধ যত বেশি দিবেন তত মজা হবে। বলে না, যত গুড় তত মিঠা। এই যে আমি সামান্য অল্প দুধ দিয়ে মথে নিচ্ছি, আপনাদের সুবিধাতে ভালোভাবে দেখাচ্ছি। এখন আমি পাউডার দুধ দিয়ে দেব 2.5 চামচের মতো। দেখেন আমার বিস্কুট কম ছিল তাই আমি কম করে দিচ্ছি, কিন্তু পাউডার দুধটা বেশি দিলে খেতে অনেক মজা হয়। যে কোনো পাউডার দুধ দিতে পারেন আপনারা। এখন আমি সামান্য আর একটু লিকুইড দুধ দেব, দিয়ে গোলাটা তৈরি করে নেব। এই জায়গায় একসাথে পানি দিয়ে গললে বা দুধ দিয়ে গললে একবারে পানি দিতে বা একবারে দুধ দিতে যাবেন না, হালকা হালকা করে একটু একটু করে মিশিয়ে নেবেন। এই যে আমি দেখেন কিভাবে একবারে নরম হয়ে গেলে গোল ইয়াটা হবে না নাড়ুর মতো।
এই যে মাঝে মাঝে আস্তে আস্তে চকলেট আছে, যাতে মুখে দিলে, কারণ তেলে ভাজবো তো, তার জন্য আমি একটু একটু হালকা হালকা আস্ত রেখেছি, বাচ্চারা খুব পছন্দ করে। খুবই ইজি, খুবই সামান্য উপকরণ দিয়ে আপনারা বাসায় এভাবে বাচ্চাদের বানিয়ে খেতে পারেন। কারণ অনেকের গ্রাম অঞ্চলে বাড়ি, যারা শহরে তারা সবসময় কিনতে পারে। গ্রাম অঞ্চলে অনেকে সেই বাজারে যেতে হয়, তাহা নাহলে যে কোনো মার্কেটে যেতে হয়। বাচ্চারা বায়না ধরে কিভাবে মারা কিভাবে মিষ্টি খাবে, এইভাবে আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। এই যে চকলেটটা আমি আস্তে আস্তে রাখেছি, মাঝখানে একটু একটু প্রতিটা মিষ্টিতে দিয়ে দেবো গোলার সাথে। এই যে এখন বল আকৃতি গোল করে নিচ্ছে। আপনারা চাইলে লম্বা, এর চেয়ে ছোটো, এর চেয়ে বড় করতে পারেন, সেটা আপনাদের রুচি মতো। এই যে আমি চকলেটটার ভিতরে এই যে আস্তে আস্তে দিয়ে দিছি। তেলে যখন ভাজবে চকলেটটা গলে যাবে, কিন্তু খাওয়া টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি আপনাদের সবগুলা সুবিধার্থে বল করে দেখাচ্ছি। যে চকলেটটা বলের ভিতরে আমি কিভাবে দিয়ে দিচ্ছি তাই আপনাদের দেখাচ্ছি। শেপটা আপনার ইচ্ছা মতো। এই যে অনেকগুলা মিষ্টি হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, মিষ্টিগুলো ছেড়ে দেব। হালকা এক ফিট হালকা লাল হলে পরে উল্টিয়ে দিবে। এই যে শিরা করার জন্য আমি এলাচ দু টুকরা, একটা লবঙ্গ, দুটা দারচিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এদিকে আমার মিষ্টিটা ভাজা হয়েছে, এটা আপনারা খালিও খেতে পারেন, অনেক মজা লাগে। এভাবে আমি আরেকটু ভেজে নিচ্ছি।
এই মিষ্টিটা খেতে অনেক মজা হয় এবং দেখতে অনেক লোভনীয় হয়। আপনারা বড়দের জন্য করতে পারেন। বড়দের জন্য করলে আপনারা যেতটুকু মিষ্টি নিয়ে মানে বিস্কিট নিয়েছেন কাপ মেপে ওই পরিমাণে মিল্ক দুধ বা পাউডার দুধ যেটা নেন বা লিকুইড গরুর দুধ, গরুর দুধটা যদি লিকুইড নেন মানে আপনার গোলাটা ঘনত্ব তৈরি করার জন্য যেতটুকু দুধ দরকার ও পরিমাণে আপনি দুধটা ঘন করে নেবেন, তাইলে আপনার পারফেক্ট হয়ে যাবে। আলাদা আপনার পাউডার দুধ দেওয়া লাগবে না। 1 কেজি দুধের আপনি ভালোভাবে জাল করে 100 গ্রামের মতো করবেন। এখন আমি ছেড়ে দিচ্ছি মিষ্টিগুলো। বাচ্চারা এই রকম কালো মিষ্টি খুবই পছন্দ করে। দেখুন কি সুন্দর বড় বড় হয়ে গেছে। এগুলো এখন আপনি যত নাড়াচাড়া করে আর ভাঙবে না। আর একটু আমি নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। এই যে আমার মিষ্টিটা রেডি। একটা আমি আগে কেটে দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু ভিডিওটা তখন অন করতে ভুলে গেছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, দেখলে খেতে মন চাইবে। আর মিষ্টির রসটা দেখেন আঠালো হয়েছে। ওই যে আমি একটা মিষ্টি কেটেছিলাম, দেখুন আমার ছেলে খাওয়ার জন্য কেটে নিয়েছে। আমার ছেলে এই মিষ্টিটা খুবই পছন্দ করে, তার জন্য আমি এই মিষ্টিটা মাঝে মধ্যে আমার ছেলেকে বানিয়ে দিই। আপনারা এইভাবে বাচ্চাদেরকে বা বড়দেরকে বানিয়ে খাওয়াতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।